যখন সময় পাবেন তখনই সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে রাখবেন। যখন বেশি বেশি ভিডিও বানিয়ে রাখবেন আপনার দুই তিনটা সুবিধা হবে। এক, আপনি যদি অসুস্থ হয়ে যান সেই সময় আপনাকে কষ্ট করে ভিডিও করার জন্য বাইরে যেতে হবে না, আপনি সেই করা ভিডিওগুলোই পোস্ট করতে পারবেন। এর জন্যই বলি, যখনই সময় পাবেন কোনো নিরিবিলি জায়গায় চলে যাবেন, অবশ্যই বেশি বেশি ভিডিও করে রাখবেন, যে ভিডিওগুলো আপনার সমস্যার সময় কিংবা অসময়ে আপনার কাজে লাগে। আমি এমনটাই করি, যখন কোনো জায়গায় বেড়াতে যাই কিংবা আমার জায়গাটা ভালো লাগে, আমি ইচ্ছা মতন ভিডিও করে রেখে দিই। কখনো বিশটা, কখনো পঁচিশটা, কখনো পনেরোটা, কিংবা কখনো কখনো তিরিশটা। এই ভিডিওগুলো বেশি বানালে কী হয় জানেন, যখন যে সময়টা যে পরিবেশ আসে সেই সময়টায় আমি সেই ভিডিওগুলো পোস্ট করি। তার পরবর্তীতে যে ভিডিওগুলো আমার এক্সট্রা থাকে এগুলো আমি রেখে দিই, যেন আমি যদি অসুস্থ হয়ে যাই বা আজকে আমার গলার সমস্যা, আমি কথা বলতে পারতেছি না, আমার ভোকাল ডাউন হয়ে গেছে, তো আমি কী করব, আমার যে করা ভিডিওগুলো আছে সেই করা ভিডিও থেকে আমি দুই একটা ভিডিও সেদিন পোস্ট করে ব্যাকআপ দেবো। আমার যে পোস্ট করার টাইম মেনটেন শিডিউলগুলো আছে এগুলো যেন নষ্ট না হয়ে যায়, এগুলো যেন বলবৎ থাকে, এবং এর যে অডিয়েন্স ধরে রাখার যে সিস্টেম, আমি যদি কোনো পোস্ট না করি আমার অডিয়েন্স আমার এখানে এসে লাইক কমেন্টস করবে না, আমার অডিয়েন্স তো ছুটে যাবে বা অন্য জায়গায় লাইক কমেন্টস করবে। আমার কাজ থাকবে আমি আমার সময় মতো ভিডিও যেন পোস্ট করতে পারি, সেই জন্যই ব্যাকআপ সিস্টেম আমাকে চালু রাখতে হবে। আর ব্যাকআপ সিস্টেম চালু রাখার জন্য কী করতে হবে, আমাকে সব সময় এক্সট্রা ভিডিও বানিয়ে রাখতে হবে। আজকের ভিডিওটা ছিল তাদের উদ্দেশ্যে যারা বলেন ভাই যে সময় আমি অসুস্থ হয়ে যাই সেই সময় যদি আমি ফেসবুকে কাজ না করি তখন আমার কী হবে। যখন আপনি অসুস্থ হয়ে যাবেন ফেসবুকে কাজ করতে পারবেন না, তখন তো আপনার সমস্যা বেড়ে যাবে, আপনার আইডির গ্রোথ, রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু কমে যাবে। তো সব কিছু যদি কমে যায় তাহলে আপনার লস না। তো এই রিচ এঙ্গেজমেন্ট যেন না কমে যায়, গ্রোথ যেন ঠিক থাকে, আইডির যেন সব কিছুই আপনার বেশি বেশি থাকে, ভালো রাখার জন্যে, আইডিটা ঠিক রাখার জন্যে মূল উদ্দেশ্য আপনার আইডির গ্রোথ ঠিক রাখা লাগবে, আপনার আইডির যে ভিউজ এটা ইনক্রিজিং থাকা লাগবে, এগুলো যদি কমে না যায়, এর জন্যে প্রতিনিয়ত অবশ্যই আপনাকে পোস্ট করে যেতে হবে। আর যখন অসুস্থ হয়ে যাবেন সেই সময় পোস্ট করতে পারবেন না, এর জন্যে পাঁচটা ছয়টা সাতটা আটটা কন্টেন্ট আগে থেকেই বানিয়ে রাখবেন, যেন বিপদের সময় সেগুলো আপনার কাজে লাগে। আশা করছি আজকের ভিডিওটা তাদের উপকারে লাগবে যারা আমাকে প্রশ্ন করেছিলেন আমি যদি অসুস্থ হয়ে যাই পাঁচ সাত দিন কোনো পোস্ট না করতে পারি আমার কি হবে। আপনার কি হবে আমি জানি না, কিন্তু আপনার আইডি গ্রোথ একেবারেই কমে যাবে। পাঁচ দিন যদি কোনো ভিডিও পোস্ট না করেন, দেখবেন আপনি একটা পোস্ট করলে পাঁচ দিন পরে পোস্ট করলে সেটাতে লাইক কমেন্টস তেমন আসবে না, মানে একবারেই সব কিছু জিরো লেভেলে চলে আসবে। তো এইটারা যেন জিরো লেভেলে না আসে, সবসময় যেন আইডি গ্রোথ এবং আইডিটা ভালো রাখা যায়, সেজন্য আপনাকে কন্টিনিউ পোস্ট করে যেতে হবে এবং পোস্ট করার যে টাইম মেনটেন এগুলো আপনাকে ধরে রাখতে হবে। আজকের ভিডিওটা ছিল তাদের জন্য যারা বলেন কখন ভিডিও পোস্ট করতে না পারলে কীভাবে সেই সময়টা মেকআপ দিব। আপনি ভিডিও পোস্ট করতে না পারলেও ছোটো একটা টেক্সট পোস্ট করে জানিয়ে দিবেন, শুভ দুপুর, শুভ সকাল, শুভ সন্ধ্যা। মনে করেন আপনার কাছে ভিডিও নেই, শুধু একটা টেক্সট লিখেই পোস্ট করে দিবেন, শুভ দুপুর, শুভ সকাল, শুভ সন্ধ্যা। তাহলে আপনার পোস্ট করা হয়ে গেল, ফেসবুক বুঝবে আপনি অ্যাক্টিভ আছেন। চার পাঁচ দিন অসুস্থ, এটা স্বাভাবিক, মানুষ মাত্র অসুস্থতা আসে, এটা হতেই পারে। তো ব্যাকআপ সিস্টেম আপনার চালু রাখতে হবে। ভালো থাকবেন।